আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকের আমাদের ডে নাইন। তো আমাদের প্লেস অনেকটা বাড়ানো হয়েছে। ফিটারের নিচে যেগুলো খাওয়ার ফিটার, মানে ছোট ছোট ফিটার যেগুলো, সেগুলোর নিচে স্ট্যান্ড দেওয়া হয়েছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কালো কালো স্ট্যান্ড। আর আমাদের যেগুলো অটো মানে ফিডার, যেগুলো অটো ফিড আসে, সেগুলো নাপকানো হয়ে গেছে। তো এখন তোমাদের দেখাবো বন্ধুরা মুরগি হার্ট অ্যাটাক কীরকমে মরে। তো আমি চারপাশে ঘুরে দেখছি কোথায় মুরগি হার্ট অ্যাটাকে মারা গেছে, সেটা তোমাদের দেখাবো বলে। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, আজকে সারাদিনে আমরা এই হচ্ছে ফিটারের নিচে স্ট্যান্ড লাগানো আছে, তো পুরোটা ঘুরছি, তোমাদের দেখাবো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আর যারা আমাদের চ্যানেলে নতুন নতুন এসছো বন্ধুরা, তারা প্লিজ সাবস্ক্রাইব করো। তো এই দেখতে পাচ্ছ যেই মুরগিগুলো চিত হয়ে শুয়ে থাকে এইরকমভাবে, তো তারা হার্ট অ্যাটাক করে, বেশিরভাগই হার্ট অ্যাটাক বলে ডাক্তার, ঠিক আছে। তো তোমাদের পরে দেখাবো যে অক্সিজেন কম হলে কীরকম মরে, মানে হাওয়া বাতাস একটু কম হলে। তো আমাদের এগুলো এসি সেট, এটা হচ্ছে এসি সেট, পুরো মেকআপ থাকে, তো ফ্যানের দ্বারাই হাওয়া কন্ট্রোল হয়। আর দু সাইডে কুলার বসানো আছে, তাতেই হাওয়া ঠান্ডা গরম মেনটেন্স করা হয়। অতিরিক্ত গরম হলে কুলার চালানো হয়, অতিরিক্ত ঠান্ডা হলে হিট জ্বালানো হয়। তো তোমরা দেখতে থাকো প্রথম বন্ধুরা। তো যারা যারা নতুন আমার চ্যানেলে, তারা প্লিজ সাবস্ক্রাইব করুন, পাশে বেল বেল আইকন বাজিয়ে পাশে থাকুন, যাতে নতুন নতুন ভিডিও সর্বপ্রথম তোমার কাছে যেতে পারে। তো আমাদের এই এই হচ্ছে ফিডার। ম্যাক্সিমাম একটা ফিডারে বাচ্চা মুরগি তিরিশ থেকে পঁয়ত্রিশ পিস মুরগি একসঙ্গে ফিড খেতে পারবে। আর বড় হয়ে গেলে ধরো তোমার কুড়ি পিস মুরগি একসঙ্গে খেতে পারবে একটা ফিডারে। তো এটা হচ্ছে নিপ্পল, ওই দেখতে পাচ্ছ নিপ্পলে পানি খাচ্ছে। তো জায়গা শর্ট আছে, ওই জন্য একটা নিপ্পলে দু তিনটে করে মুরগি পানি খাচ্ছে। তো তোমাদের পুরোটা দেখাবো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। পুরো ফিটি ঢেলে মেকআপ করে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি বন্ধুরা, প্রচুর কষ্ট করেও যাতে ভিডিও বানাই তোমাদের জন্য। তো তোমরা প্লিজ সাবস্ক্রাইব করো, যাতে ভিডিও বানাতে খুবই ভালো লাগে।
তো এবার দেখাবো তোমাদের বন্ধুরা আজকে ডে নাইনে কি কি হয়, তোমরা দেখতে থাকো বন্ধুরা। আজকের আমাদের ফিড আসার কথা আছে, তো ফিড এই আমাদের দু নম্বর এক নম্বর ফিড এসে গেছে। এটা হচ্ছে দু নম্বর, দু নম্বর আর তিন নম্বর মিলে টোটাল ওই একটা কালার দেখতে পাচ্ছ উপরের বস্তা, ওই ওটা হচ্ছে তিন নম্বর। তো টোটাল পঁচানব্বই প্যাক প্যাক ফিড এসে গেছে আমাদের। প্রায় ধরো তোমার আটশো বস্তা মতো ফিড আসে টোটাল আঠেরো হাজার মুরগিতে। তো দু নম্বর তিন নম্বর মিলে টোটাল পঁচানব্বই বস্তা ফিড এসে গেছে। এটা হচ্ছে আমাদের ভিতরে ফিডার মানে ইয়ে। তো আজকের ডে নাইনে আমরা পানিতে কি দিই সেটাও দেখাবো তোমাদের বন্ধুরা। পানি লোড হচ্ছে। এটা হচ্ছে নর্মাল অ্যাসিড, যেটা হচ্ছে আমরা পানিতে দিই যাতে সাধারণ জীবাণু নষ্ট হয়ে যায়। তো আরও রয়েছে, এটা হচ্ছে কলগোপাস, এটা লেগ বিগের জন্য প্রচুর কাজ করে বন্ধুরা। মুরগি যদি বেশি অতিরিক্ত লেগ বিগ থাকে তোমরা কলগোপাস ইউজ করতে পারো, প্রচুর পরিমাণে কাজ করে কলগোপাস লেগ বিগের জন্য। তো আরও রয়েছে আমাদের, এইটা হচ্ছে বন্ধুরা লি ফিফটি টু, যেটা হচ্ছে লিভার টনিক। এটা মাছ, মুরগি এবং আদার যে প্রাণীগুলো খেতে পারে, অসুবিধা নেই। লিভার টনিক খাওয়া বেশি হবে। তো পাঁচশো লিটারে কলগোপাস এক লিটার দিতে পারবে, আর যদি মিক্সিং দাও তাহলে কলগোপাস এক লিটার আর লি ফিফটি এক লিটার দিতে পারবে, কোনো অসুবিধা নেই। তো পাঁচশো লিটারে আমরা দুটো একসঙ্গে মিক্সিং করে দিচ্ছি। এটা লি ফিফটি টু, এটা লিভার টনিকে প্রচুর কাজ করে বন্ধুরা, যাতে মুরগি বেশি বেশি খেতে পারে। পানি লোড হচ্ছে। তো আমাদের এমনিতে অ্যাসিডও দেওয়া হয় পানির জীবাণু মারার জন্য। আর এখানটায় part A part B mixing করা রয়েছে। পাঁচশো লিটারে পঞ্চাশ পঞ্চাশ এমএল, মিডিলে পঞ্চাশ এমএল জল, যাতে এই পানীয়ে কোনো ব্যাকটেরিয়া না থাকে, মুরগি ড্রিঙ্কিং ভালো হয়। আমাদের ফিল্টার রয়েছে, তাও সব কিছু দিতে হয়। এটা হচ্ছে আমার মাপার ডিবা, একশো এমএলের ডিবা। এতে একশো গ্রাম, আশি গ্রাম, ষাট গ্রাম, চল্লিশ গ্রাম আর কুড়ি গ্রামের মাপ রয়েছে বন্ধুরা। এতে আরও বড় রয়েছে এক লিটার। তো পানি লোড হচ্ছে। পানি লোড হয়ে গেলে আধ ঘন্টা পর এই লি ফিফটি টু আর কলগোপাস পার্ট এ পার্ট বি এগুলো পুরো মিক্সিং করে আধ ঘন্টা পর ড্রামটা রানিং হবে বন্ধুরা। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, পানি লোড হচ্ছে।
পানি লোড হয়ে গেলে আমরা লিফের টিটুতে আসবো। তো আজকের আমরা মুরগিও মেপে দেখাবো তোমাদের।
তো বন্ধুরা এক পিস মুরগি মাপ করে দেখাও তোমাদের কত হয়।
মুরগি মাপবো বলে ক্যারেট নিচ্ছি,
তো এক পিস মুরগি টু পয়েন্ট ফর্টি গ্রাম আসছে টোটাল।
যতটা উঠে নিয়ে মাপবো। তো এখানটায় আমার পাল্লা রয়েছে, পাল্লাটা অন করব, পাল্লা অন করে তোমাদের দেখাবো। তো প্রথম মুরগিটা তুলে নিই, তোমাদের দেখাবো কতটা হয়েছে মুরগি, একটা একটা মুরগি কত গ্রাম করে হয়েছে। তো তোমরা দেখতে থাকো মুরগি কত হয়, তোমাদের দেখাবো আমি। তো একটা আঞ্জাতে প্রথম মুরগি তুলে নেবো আমরা, তুলে তোমাদের দেখাবো। তো এক কনে যাচ্ছি মুরগিগুলো তুলবো বলে, মুরগিগুলো তুলে তোমাদের দেখাবো বন্ধুরা। তো প্রথম মুরগিগুলো তুলে নিচ্ছি, ওখানটা গিয়ে পাল্লা অন করে মেপে তোমাদের দেখাবো। তো প্রথম ক্যারেটটা মাইনাস করা হয়নি, তো তোমাদের মাইনাস করে দেখে দেবো। এখন মুরগিগুলো তুলছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো, কমেন্ট শেয়ার লাইক করতে থাকো। তো এই কটা মুরগি তুলেছি, প্রায় আঠেরো উনিশ পিস মতো আছে। কাউন্ট করবো লাস্টে, কাউন্ট করে দেখবো কতটা আছে। কাঁটার কাছে যাচ্ছি, কাঁটাটা করে দেখাবো কাঁটাটা কোথায় অন করা হয়নি, তো অন করি প্রথম কাঁটাটা। হ্যাঁ, কাঁটাটা অন করি, তারপর বলছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো, লাইক শেয়ার কমেন্ট করতে থাকো। তো আমাদের আজকে ডে নাইনে মুরগি প্রায় এই কাঁটা মাইনাস করা হয়নি, চার কিলো নশো চল্লিশ গ্রাম দেখাচ্ছে। এ সরি, এটা তো মাইনাস হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। মাইনাসটা কাটাই প্রথম, মাইনাস কাটিয়ে নিয়েছি, এইবার দেখাচ্ছি তোমাদের। তো দেখা যাচ্ছে না, কাছে যাই একটু দাঁড়াও। চার কিলো নশো চল্লিশ গ্রাম আসছে বন্ধুরা, ঠিক আছে। তো এবার কাউন্ট করবো মুরগিটা কটা আছে, তারপর ক্যারেটটা মাইনাস করবো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো, আঠেরো পিস মুরগি হয়েছে বন্ধুরা। তো এটা এবার মাইনাস করে দেখাবো। তো এটা তোমার এসছে এক কিলো একশো তিরিশ গ্রাম। তো এটা তার সাথে মাইনাস করলে এরকম আসবে বন্ধুরা। তো আমাদের দেখাবো ডিজেল বুটার, এটা আমাদের ওনার এই লিফট এই এতে নিয়ে এসছে।
এবারেই নিয়ে এসছে নতুন, তো এটা খুবই ভালো। এটা হচ্ছে তার ডিজেল বুটারের নিয়মকানুন লেখা আছে, কি করা যাবে না, কি করবে। এটা হচ্ছে টেম্পারেচার, আমাদের ফার্মের twenty seven temperature, twenty eight আমরা মেপে রেখেছি। এটা হচ্ছে ডিজেল ঢালার জন্য। আর সামনে প্রচুর গরম, তাই একটু পিছিয়ে যাচ্ছি বন্ধুরা। প্রচুর গরম ঠেলে, এটা পুরো লাল হয়ে গেছে দেখতে পাচ্ছ বন্ধুরা। তো পুরো সাইডটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো তোমাদের।